বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় বয়স নির্ণয় থেকে যে অঙ্ক আসে, প্রায় আসে, সে অঙ্ক নিয়ে আসছে। বলতে অঙ্ক বলতেছে পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর হলে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? আমার পিতা এবং তিন পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে কত? ষাট। বলেছে পাঁচ বছর পর তাদের সমষ্টি কত হবে। এখন পাঁচ বছর পর প্রত্যেকেরই বৃদ্ধি হবে পাঁচ বছর। আছে কয়জন? পিতা এবং তিন পুত্র মিলে চারজন, এই চারজন প্রত্যেকের পাঁচ বছর বাড়বে, তাহলে গুণ পাঁচ, তাহলে সমান সমান ষাট যোগ চার পাঁচা কুড়ি সমান সমান আশি বছর, সমষ্টি আশি বছর। অর্থাৎ প্রত্যেকের পাঁচ হবে, পিতার পাঁচ, তিন পুত্রের পাঁচ, পাঁচ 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 এরকম করে বাড়বে। তাহলে চার পাঁচে কুড়ি, আর আগে তো ষাট আছেই, ষাট যোগ কুড়ি সমান সমান আশি বছর। পরের অঙ্কটা ইম্পর্টেন্ট। স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট, স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, চার বছর পরে ছেলের বয়স হবে এগারো, বর্তমান স্বামীর বয়স কত? এখানে আছে স্ত্রী, ছেলে, স্বামী, সবচেয়ে ছোট আছে ছেলে, ছেলের বয়সটা বের করতে হবে। ছেলে এক চার বছর পর এক হবে এগারো, তাহলে আমার বর্তমান চেয়েছে চার বছর পর হবে এগারো, তাহলে এখান থেকে যদি চার বাদ দিই তাহলে হচ্ছে কত? সাত। তো ছেলের বর্তমান বয়স সাত। স্ত্রী, স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, তাহলে ছেলে হচ্ছে সাত, এই স্ত্রী হচ্ছে চার গুণ, চার দিয়ে গুণ করবো, চার সাতা আঠাশ। এবার হচ্ছে স্বামী, স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট, অর্থাৎ স্ত্রী পাঁচ বছরের ছোট, তাহলে স্বামী পাঁচ বছরের বড়, তাহলে এটা হচ্ছে স্ত্রী বয়স প্লাস স্বামী পাঁচ বছরের বেশি বড়, তাহলে আঠাশ আর পাঁচ তেত্রিশ বছর আমার ছেলে স্বামীর বয়স, তাহলে এই তেত্রিশ বছর স্বামীর বয়স। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং কোনো প্রয়োজন হলে আমার সাথে মেসেঞ্জারে নক করতে হবে বা কথা বলতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।